ভূত বাগানের কথামালায় আজ শুনবেন আনন্দ বাগচি রচিত গল্প গিরিধারীর গেরো।
ভর সন্ধ্যের ঝিম ধরা অন্ধকারে পিন্টু বাড়ির দিকে ছুটছিল। খেলার মাঠে আজ তার বেশ দেরি হয়ে গিয়েছিল। হাত পা ধুয়ে এক্ষুনি তাকে পড়তে বসতে যেতে হবে। কিন্তু বাবার বকুনির থেকেও খুব জ্যান্ত একটা ভয় এই মুহূর্তে তার পিছু নিয়েছিল। তাই ডাইনে বায়ে কোনো দিকে তাকাবার সাহস ছিল না। কাছেই কোথাও গাছের ডালে একজোড়া হুতুম পেঁচা ভুতুড়ে গলায় রক্ত হিম করা ডাক ডাকছিল। এর চেয়ে বাঘের ডাক শুনলেও বুঝি পিন্টু এরকম ভয়ে ছিটকে যেত না। জায়গাটা ঊর্ধ্বশ্বাসে পেরিয়ে এসে পিন্টু পায়ের গতি কমিয়ে দিয়েছিল। বাড়ি এসে গেছে। শাঁখের শব্দ শোনা গেল। শাঁখের নয়তো যেন মায়ের গলা। আশপাশের বাড়ির থেকে ঠিক আলাদা, চিনতে পারে। ঘাম দিয়ে জ্বর ছাড়ার মতো ভয়টা এতক্ষণে গা ছেড়েছে। রাস্তার শেষ বাঁকটা এসে গিয়েছে। মোড় ঘুরলেই এবার বাড়ি দেখা যাবে। তাই আনমনা পিন্টু প্রথমে দেখতে পায়নি বাঁকের মুখে ঝাঁকড়া তেঁতুল গাছটার মাথায় ইয়া পাগড়ি বাঁধা একটা লোক উবু হয়ে বসে খৈনি ডলছিল। পেছন ফিরে বসে থাকায় লোকটাও পিন্টুকে দেখতে পায়নি। হঠাৎ হাততালির মতো শব্দ শুনে পিন্টু থমকে দাঁড়িয়ে পড়ল। তারপর একটু নজর করতে আবছা মতন চোখে পড়ল। প্রথমে মনে হয়েছিল কোনো কাকতাড়ুয়ার মূর্তি, কিন্তু কেউ দুষ্টুমি করে ওখানে পুঁতে রেখে গেছে। প্রকাণ্ড হান্ডার মতো মাথাটা ঝুঁকে আছে, গায়ে চিত্তির বিচিত্তির করা খাটো কামিজ বোধহয় হাওয়ায় দুলছে। কিন্তু না, ওটা একটা লোক। চোটচোট্টা হওয়াই সম্ভব। খুব নিরিবিলি নিশ্চিন্তে খৈনি টিপছে। ফটফট ফটাস আওয়াজটা সেই জন্যই।
একটু ভয় পায়নি তা নয়, কিন্তু ভাবটা চাপা দিতে বেশ জোর গলায় চেঁচিয়ে উঠল পিন্টু,
এই লোকটা কি করছো ওখানে?
আচমকা হাঁক শুনে খুব চমকে গিয়েছিল লোকটা। তিড়িং করে এক পাক ঘুরে উঠে দাঁড়াতেই পিন্টুর হাসি পেয়ে গেল। ও হরি, এ যে পুচকে, এক তালপাতার সেপাই, হাড্ডি সার, লিকপিকে চেহারার, এত বড় পাগড়ি একদম মানায়নি। তার উপর আবার কাঠবেড়ালির ফুলকোল নেজার মতো একজোড়া পালোয়ানি গোঁফ, কোনো রকমে হাঁটুর তলা অবধি নেমেছে একটা ডোরাকাটা ওই খাটো পাজামা। পিন্টুকে হাসতে দেখে লোকটাও চোখ পিটপিট করে হাসতে লাগল, বিনয়ের অবতার হয়ে আর কি। এয়ার ইন্ডিয়ার বিজ্ঞাপনে দেখা কুর্নিশ করা মূর্তির মতোই আধ ভাঙা চিচি গলায় বলল,
ও আপনি খোকাবাবু আসেন।
লোকটা হিন্দুস্তানি, কিন্তু ভাঙাচোরা বাংলা বলে। খোকাবাবু বলায় পিন্টুর আত্মসম্মানে একটু চোট লাগে। সে দুধের খোকা নাকি? এবার রীতিমতন ক্লাস 6-এ উঠেছে। সবুজ সাথী ক্রিকেট ক্লাবে স্পিন বোলার হিসাবে তার নামও হয়েছে। ক্লাবের দাদারা পর্যন্ত তাই আদর করে পিন্টুকে স্পিন্টু বলে ডাকে। আর এই পুচকে লোকটা তাকে কিনা ধমকের গলায় পিন্টু বলে,
পিন্টুবাবু বলবে।
লোকটা বাধ্য ছেলের মতো পায়ে পায়ে এগিয়ে এলো, ঘাড় নেড়ে বলল।
হ্যাঁ হ্যাঁ, যা বলবেন আমি বলবে। পিন্টুবাবু বহুত আচ্ছা নাম আছে, বহুত মিঠা।
পিন্টু বলল,
তা তো বুঝলাম, কিন্তু কি মতলব, এখানে কেন? এই কুছ কাম কাজের খুঁজে। কাজ খোঁজার জায়গাই বটে। দেখি দেখি, তোমার বগলে ন্যাকড়ায় জড়ানো ওগুলো কি? শীতকাঠি ফাটি নয় তো?
লজ্জিত ভঙ্গিতে মাথা হেলিয়ে লোকটা বলে।
জি হ্যাঁ, জুটা কেনে বলবে, শীত কাঠি ভি আসে।
পিন্টু চমকে যায় ওর সত্যবাদিতায়, বলে।
হ্যাঁ, তুমি তাহলে চোর?
লোকটা এবার প্রতিবাদ জানায়,
नहीं পিন্টু বাবু, আমি চোর না আছে, কামচোর ভি না, মেহনত করে খাই, সচ্চা আদমি।
পিন্টু মনে মনে বলে, সাচ্চা আদমি না হাতি। কামচোর কথাটার মানে তার ঠিক জানা ছিল না। মুখে বলতে যাচ্ছিল, তাহলে এইসব যন্তরফন্তর কেন? কিন্তু বলা হলো না। লোকটা বোধহয় তার মনের কথা বুঝতে পেরেই ভাঙা বাংলায় বলল,
যন্তর ফন্তরের কোথা ছেড়ে দিন, বাড়ির কাম তো, কখন কোন চিজ দরকার হয় কে জানে।
পিন্টুর মনে পড়ে গেল তাদের বাড়িতে এখন কাজের লোকের খুব অনটন চলছে। বহুদিনের পুরনো লোক বিশুদা খুব বুড়ো হয়ে গিয়েছিল, আর পেরে উঠছিল না। কাজ ছেড়ে দিয়ে দেশে চলে যাওয়ার পর বাবা অনেক চেষ্টা চরিত্র করে দু একজনকে যে ধরে আনেনি তা নয়, কিন্তু কেউ বেশি দিন টেকেনি। কেউ এক হপ্তা, কেউ বড়জোর এক মাস। মায়ের খুব কষ্ট হচ্ছে, রোজ বাবাকে বলে, কিন্তু এখন নাকি লোক পাওয়া দুষ্কর। চতুর্দিক এত ছোটোখাটো কারখানা গজিয়েছে, বাড়ির কাজ ফেলে সবাই সেখানে চলে যায়।
তুমি বাড়ির কাজ ঘরের কাজ করবে? হ্যাঁ হ্যাঁ, জরুর করব। কি কি কাজ জানো? সব যা বলবেন সব ফিনিশ করে দিব। ওরে বাবা, ইংরেজি মিংরেজি সবই বলে।
পিন্টু মাথা চুলকে বলে,
ইয়ে বিড়ির কারখানা, রংকল, তাঁতকল, প্লাস্টিক, প্লাইউড।
লোকটা ওকে কথা শেষ করতে দিল না।
কভি নেই, কখনো না। আমি ঘর কা আদমি। ও প্লাস্টিক ইলাস্টিক বহুত খতরনাক, ডর লাগে, ডর লাগে পিন্টু বাবু। একবার আগ লাগবে তো বাস খতম।
বাজিয়ে নিয়ে ভালোই হলো, এ যাত্রা এই লোকটা হয়তো টিকেও যেতে পারে। তবে যা পলকা, অবশ্যই মায়ের যদি পছন্দ হয় তবে। খুশি হয়ে পিন্টু বলল,
তাহলে চলো আমাদের বাড়ি।
ছুটতে ছুটতে এসে পিন্টু বাড়িতে ঢুকেই বাবার মুখোমুখি পড়ে গেল।
বারান্দায় চটি ফটফটিয়ে পায়চারি করার ধরন দেখেই বুঝেছিল বাবা ভীষণ চটেছেন। কিন্তু ওর এখন সাত খুন মাফ হয়ে যাবার কথা। ঘণ্টাখানেক দেরি তো কোনো ব্যাপারই নয়। বাবা কিছু বলার আগেই ও হাঁপাতে হাঁপাতে বলল,
বাবা, আমি গিরধার সিং।
কথাটা শেষ করতে পারল না। ওর বাবা রাগে ফেটে পড়লেন।
তা তো বটেই, গিদ্ধার মানে গাধা। তুমি গাধা না হলে কি আর মাথায় শিং গজায়?
আমি না কাজের লোক, কাজের লোক নিয়ে এসেছি, ওর সঙ্গে কথা বলুন।
হ্যাঁ, কোথায়?
পিন্টুও কেমন ঘাবড়ে গেল, বলল,
তাই তো, গেল কোথায়? আমার পিছু পিছুই তো।
বুঝেছি, তোমার মাথায় শুধু শিংই গজায়নি, মাথাটিও গেছে।
জি হুজুর।
পিন্টু বাবার পিছন থেকে মিহি খোনা গলায় দ্রুত উত্তর হলো,
গিরধার লাল সিং হাজির।
পিন্টু তার বাবাকে এরকম চমকাতে কখনো দেখিনি। লোকটার চেহারা দেখে ওর মুখ দিয়ে কথা বেরোলো না।
কার সঙ্গে কথা বলছো?
বলতে বলতে পিন্টুর মা ঘরের ভেতর থেকে বেরিয়ে এসে থমকে দাঁড়ালো।
কি আপদ, এই সংটা আবার এখানে কি করছে? এ ভূতটাকে তুমি কোত্থেকে জোটালে?
পিন্টুর বাবা বললেন,
তোমার লোক।
আমার লোক।
পিন্টুর মা আকাশ থেকে পড়ল। পিন্টু আর দাঁড়ালো না, এই সুযোগে সরে পড়ল। তা গিরিধারী না গিরিধর এ বাড়িতে বহাল হয়ে গেল 3 মিনিটের মধ্যে। শুধু একটা ব্যাপারে ফয়সালা হতে যা একটুখানি দেরি হলো। গিরিধারী নাকি মাইনে নিতে কিছুতেই রাজি হলো না। সে শুধু খাবে আর কাজ করবে আর থাকবে। শুধু খাওয়া থাকার বদলে সর্বক্ষণে কাজের লোক। সংসারের যাবতীয় কাজ সে একা করবে, এ যুগে ভাবাই যায় না। ওই রোগা পটকা লোকটা কিন্তু সত্যি ভেলকি দেখালো। একাই 100 বলে একটা কথা আছে না, লোকটা যেন তাই। কিন্তু প্রতিটা কাজ যেমন নিখুঁত তেমনি তাড়াতাড়ি। পাজা পাজা বাসন, যা অন্য লোকের 1-1.5 ঘন্টা লেগে যাবার কথা, কুয়োতলা থেকে মেজে আনতে গিরিধারীর 5 মিনিট লাগে কিনা সন্দেহ। কিন্তু ফাঁকি নেই, প্রতিটি বাসন কোসন ঝকঝক করছে।
বুঝি মুখ দেখা যায়। ঘর দোর তকতক করছে, এক কণা ধুলো নেই। বিছনাপত্র টান টান, আলনা ফিটফাট, জুতোর পালিশ থেকে আলো ঠিকরোচ্ছে। রান্নাঘরে পা দিয়েই পিন্টুর মা চমকে যায়। উনুনে আঁচ গনগন করছে। ঠাকুরকে ফুল জল দিয়ে এসে স্তম্ভিত। বাটনা বাটা হয়ে গেছে, একতলা আটা মাখা শেষ। বাটির আওয়াজ শুনে পিছন ফিরে দেখেন কুটনো ফুটনো রেডি। তবু এই লোকের হাতে রান্না খেতে প্রবৃত্তি হয় না। সেই এক জামা কাপড়, এক পাগড়ি, ছাড়াছাড়ির বালাই নেই। জন্মে কখনো চান করছে বলে তো মনে হয় না। মায়ের আবার খুব বাজবিচার, কিন্তু বাবা নিচু গলায় সাবধান করে দেন,
এসব তুচ্ছ ব্যাপার নিয়ে ওকে ঘাঁটিও না, যদি ছেড়ে পালায় তুমি পস্তাবে।
তা ঠিক, কাজকর্মে লোকটার তুলনা হয় না। দোষের মধ্যে রাক্ষসে খোরাক আর কুম্ভকর্ণের মতো ঘুম। ভাত পেলে ওর মাথা ঠিক থাকে না। ভেতো বাঙালি না, এ একদম ভেতো হিন্দুস্তানি। তাদের তিনজনের ভাত একলা সাটিয়ে দেয়, আর ঘুমোলে ওকে জাগায় কাঁস সাধ্যি। তখন বাড়িশুদ্ধ লোককেই জেগে থাকতে হয়। বাড়ি কাঁপিয়ে ঘুমায়। নাকের দুই ফুটোয় যেন বাঘ সিংহী একসঙ্গে ভর করে তখন। দিন তিনেক মায়ের অবস্থা কাহিল। বাবার কাছে গিয়ে নালিশ জানালো।
এ কি মনুষ্য না অন্য কিছু?
বাবা হাসি চেপে গম্ভীর হলেন।
কেন, কি করেছে গিরিধারী?
কি করেনি? রাত দিন কাজ দাও কাজ দাও করলে আমি কেমন করে সামলাই বলতে পারো?
খানিকক্ষণ চিন্তা করে বাবা বললেন,
ঠিক আছে, ওকে আমার কাছে পাঠিয়ে দাও। ও কত বড় ম্যাজিক জানে দেখছি। বাচাধনের এবার নাভিশ্বাস তুলিয়ে ছাড়ব।
গিরিধারী এসে স্লাম করে দাঁড়ালো। ওর ওপরে নতুন হুকুম জারি হলো। এখন থেকে রোজ সকালে ওকে টাউনশিপের বাজারে যেতে হবে। বাসে ফাসে না, হেঁটে যাবে, হেঁটে ফিরবে। শুনে পিন্টু আঁতকে উঠল। টাউনশিপের বাজার তাদের বাড়ি থেকে 5 মাইলের ওপর। তার মানে রোজ 10 10.5 মাইল ঠেঙিয়ে ওকে বাজার বয়ে নিয়ে আসতে হবে। এটা খুবই অবিচারের কাজ হলো। তবে বাবার হুকুম, সে আর কি করবে। বাজারে পাঠিয়ে বাবা হাসতে হাসতে মাকে বলল,
এর ফলটা কিন্তু খুব ভালো হলো না। লোকটা আজই পালাচ্ছে, তুমি জেনে রাখো।
একটু ফাঁক পেয়ে মা বাবার সঙ্গে সুখ দুঃখের গল্প করছিল। এমন সময় রান্নাঘর থেকে মাজির তলব হলো। পিন্টু ঘড়ির দিকে তাকালো। মিনিট 15 হলো টাকা কড়ি থলে ফলে বুঝে নিয়েছে, অথচ এখনও পর্যন্ত বাড়ি থেকে বেরোতেই পারল না। মা রাগের মাথায় উঠে গেল ধমকাতে। নিজের আবিষ্কার বলে কি না কে জানে। গিরধারীর ওপরে পিন্টুর একটু দুর্বলতাই জন্মে গেছে। বাজারটা কিন্তু দারুণ করে, খুব সস্তায়। একই টাকায় বাবার চেয়ে 3 গুণ জিনিস আনে। পিন্টুর মা ফিরে এলো প্রায় সঙ্গে সঙ্গে। দেখেই বোঝা গেল ভীষণ ভয় পেয়েছে। মুখ কাগজের মতো সাদা, সমস্ত শরীর থরথর করে কাঁপছে, কথা বলার ক্ষমতা নেই। কি ব্যাপার দেখার জন্য বাবার পিছু পিছু পিন্টু ছুটে গেল রান্নাঘরে। এ কি অসম্ভব ব্যাপার! গিরিধারী টাউনশিপের বাজারে কখন সেরে এসেছে কে জানে। আনাজপাতি মাছ কুটে ধুয়ে রেডি করে রেখে গেছে। মনে হতেই পারত ও টাউনশিপে যায়নি, অন্য দিনের মতন ঘরের কাছেই বাজার সেরেছে। কিন্তু না, রসগোল্লার হাড়ির মোড়কে টাউনশিপের দোকানের নাম ঠিকানা ছাপা। গিরিধারীকে দেখতে না পেয়ে যেন বাঁচা গেল। পিন্টুর বাবা যা বোঝার বুঝে ফেলেছিল। এক মুহূর্ত সময় নষ্ট না করে ওকে নিয়ে তিনি ঊর্ধ্বশ্বাসে রান্নাঘর থেকে বেরিয়ে এলেন। তারপর পিন্টুকে ওর মায়ের কাছে রেখে যেন কোথায় বেরোলেন। একটু পরে অনেকগুলো গলার উত্তেজিত কোলাহল শুনে ঘর থেকে বেরিয়ে এসে পিন্টু দেখল উঠোনে এক বিরাট দঙ্গল। পাড়া ঝেঁটিয়ে লোকজন এসে লাঠি সোটা নিয়ে। দুঃখিত পিন্টু বুঝতে পারল গিরিধারীকে আর বাঁচানো যাবে না। সবাই যেরকম ক্ষেপে উঠেছে তাতে গণধোলাই ওর হাড্ডি চুর হয়ে যাবে আজ, যদি না বাড়ি থেকে পালিয়ে গিয়ে থাকে। অনেক খোঁজাখুঁজির পর দেখা গেল হতভাগা বাড়ি ছেড়ে পালায়নি, নিজের ঘরে খিল বন্ধ করে লুকিয়ে আছে। বুদ্ধ কোথাকার, এবার মরবে। পিন্টুর ভেতর ভেতরে খুব কষ্ট হলো। জনতা পাগলের মতন ঝাঁপিয়ে পড়ল বন্ধ দরজার উপরে। সেই চাপ ওই পলকা দরজা বেশিক্ষণ সহ্য করতে পারল না, ভেঙে পড়ল। সবার কেমন ধাঁধা লাগল। দরজা জানলা বন্ধ, সেই ঘরের মেঝে গিরিধারী হুমড়ি খেয়ে মরে পড়ে আছে। ভয়েই হার্ট ফেল করেছে কিনা বিষ খেয়েছে কে জানে।
জানলা টানলাগুলো খুলে দিতেই সবাই আর এক দফা চমকালো। কোথায় গিরিধারী? মেঝের উপরে ওর পাগড়ি, কামিজ আর পাজামা এমনভাবে পড়েছিল যে ধাঁধা লেগেছিল। গিরিধারী নেই, সে বোধহয় চিরকালের মতো ওদের ছেড়ে চলে গেছে। পরে যখনই ওর কথা উঠত, পিন্টুর বাবা মাথা নেড়ে বলতেন,
গিরিধারীর আত্মা মুক্তি পেয়েছে। কেউ নিশ্চয়ই ওর নামে গয়ায় পিণ্ডি দিয়েছিল।